এক সাইডে পুরো খাদ, দেখো সাইডে পুরো খাদ, বলার মতন না, সত্যি বলছি একদম অন্য রকমের একটা ফিলিংস।
ফলসটা দেখো, ফলস
আরো ভালো ভালো অনেক জায়গা এক্সপ্লোর করব। কি গো বলো কি?
আরো আরো যেতে হবে, একদম ফাঁকা মাঠ।
ইরি বাবা, ও মাই গড, অন্য রকমের দুর্দান্ত অভিজ্ঞতা, অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স। আর ওই যে দিদি ভাইরা দাঁড়িয়ে আছে, আমি জানি না ওরা হয়তো কোনো রিস্ক নিতে চাচ্ছে না নাকি। তোমাদের দিদি ভাইদের গাড়িটা এবার দেখাচ্ছে, আমাদের গাড়িটা তো পার হলো কোনো রকমের। উফ, তবে সত্যি দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স। একদম দেখো শুধু চারিদিকটা সবুজে সবুজ। আ আবার দেখো, আবার নামতে হবে, শুধু নামতে হবে না, রাস্তাটা এতটাই চড়াই উতরাই, মানে সাংঘাতিক জার্কিং হচ্ছে। দেখো দেখো রাস্তাগুলো শুধু দেখো, আর এই দিকটায় দেখো আমাদের meghalaya tour, কাদা জল, মানে মেমোরেবল একটা ট্যুর। এইরকম একটা অভিজ্ঞতা হবে, এরকম অ্যাডভেঞ্চারে যাব সত্যিই বাড়ি থেকে ভেবে আসিনি। তাও আবার নিজেদের গাড়ি নিয়ে এইরকম একটা স্পটে পৌঁছানো, আলাদাই ব্যাপার, আলাদাই ব্যাপার। সত্যি এখানটায় ট্যুরিস্ট এজেন্ট যারা, তাদের পক্ষে নিয়ে আসা সম্ভব, কারণ আলাদাই অনুভূতি, অন্য রকমের ফিলিংস, এক কথায় অনবদ্য। আমি ভীষণ এক্সাইটেড। ও হো, শুধু পুরো জায়গাটাতে মনে হচ্ছে শুধু আমরাই, আর কেউ নেই, শুধুমাত্র দুটো গাড়ি যাচ্ছে পুরো জায়গাটাতে দেখো, আর কোনো রকম একটাও হাতে গুনে বললাম না দু চারটে একটা একটা দুটা লোক হয়তো পাওয়া যাচ্ছে, সেইভাবে লোকজনও নেই, জনবসতি নেই, ফাঁকা। আর রাস্তাটা এবার দেখো, লাল মাটির রাস্তা, লাল মাটির মধ্যে দিয়ে যাচ্ছি। ওই যে দিদি ভাইরা আসছে পেছনে। পুরো জায়গাটা দেখো একবার, কোথায় যাচ্ছি ভগবান, এক সাইডে পুরো খাদ দেখো।
ফলসটা দেখো, ফলসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলসটাও তুলছি। এই দেখো এক সাইডে পুরো খাদ। এটা ডিটেলস আমি অবশ্যই তোমাদের দেবো, তার জন্য বড় ভিডিও তোমাদের দেখতে হবে। এটা মানে এই জায়গা শুধু না, আজকে সারাদিনে যে সমস্ত জায়গা ঘুরে দেখছি তোমাদেরকে এর আগেও বলেছি, এগুলো ছোট ছোট আপডেট আমি দিয়ে রাখছি জাস্ট। এছাড়াও তো এগুলোর উপরে ডিটেলস একদম ভিডিও আসবে।